সকলকে জানাই রাধে রাধে। আবারও নিয়ে চললাম একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো তোমরা সকলেই জানো যে আগামী 7ই অক্টোবর মানে মঙ্গলবার থেকে শুরু হয়ে গেছে ভগবানের অত্যন্ত প্রিয় একটা মাস, দামোদর মাস। তো এই দামোদর মাসটা অনেক ভগবানের প্রিয়। এই মাসে দীপদানের একটা গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। তো এই মাসে অনেকে অনেক ব্রত নিয়ম পালন করে, কিন্তু যদি কেউ না পালন করতে পারে অত ব্রত নিয়ম, তো সবাই কিন্তু দীপদানটা করতেই পারো, এটা তো অনেক সহজ। তো সবাইকে বলবো যে দীপদান করো। দীপদানটা সব সময় আর কি ঘি দিয়ে করারই চেষ্টা করবে, তেল দিও না। যদিও প্রতিদিন ঘি দিতে না পারো তাহলে তিলের তেল দিয়ে দিতে পারো। তো দেখো মঙ্গলবার থেকে যেহেতু প্রথম শুরু হয়েছে দামোদর মাস, তো মঙ্গলবারের সন্ধ্যায় মা আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। মা প্রথমে দীপদান করে নিল, তারপরে আমি এখন দীপদান করে নিলাম। আর তোমরা যদি প্রতিদিন প্রদীপ না পাও তাহলে তুলসীর যে গাছটা বেড়ে যায় সেই গাছের ডালগুলো ছোটো ছোটো করে কেটে শুকিয়ে ওর মধ্যে তুলো আর ঘি দিয়েও কিন্তু দীপদান করতে পারো। প্রথমে ভগবান।